সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে ত্রিকোণমিতির সূত্রসমূহ আজকে আমি লিখে দেখাবো। তো ত্রিকোণমিতির সূত্র মনে রাখার একটা কৌশল রয়েছে যে আমরা এখানে ষষ্ঠ ভুজ অঙ্কন করেছি, এটা হচ্ছে একটা ষষ্ঠ ভুজ, ষষ্ঠ ভুজ অঙ্কন করেছি, ষষ্ঠ ভুজ দেখতেছি এখানে। তো এর মাঝে রাখলাম ওয়ান। তো এখানে sine sine A, cos A, cot A, tan A, sec A, cosec A। তো এখানে আমরা লিখলাম sine, cos, cot, tan, sec, cosec। তো আমরা এখানে লিখতে পারি যে একটা প্রথম সূত্র, এক নম্বর সূত্র এখান থেকে লিখতে পারি যে sine sine A equal sine A equal সাইনের সমানে কি আছে কোসাইন ইকুয়াল লিখতে পারি আমরা one by cosec co cosec A। এক নম্বর সূত্র আমরা এখান থেকে পেলাম। দুই নম্বর সূত্র হবে এখান থেকে যে cos A cos A equal cos A equal one by sec A, one by sec A। তিন নম্বর সূত্র আমরা এখান থেকে লিখতে পারি যে tan A equal tan A equal one by tan A equal one by cot A, cot A। তো এভাবে আমরা চার নম্বর সূত্র এখান থেকে লিখতে পারি। চার নম্বর সূত্র আমরা লিখতে পারি কি cosec cosec A equal one by sine A equal one by sine A, sine A। পাঁচ নম্বর সূত্র আমরা লিখতে পারি এখান থেকে sec A sec A equal sec A equal one by cos A, one by cos A। ছয় নম্বর সূত্র আমরা এখান থেকে লিখতে পারি cot A cot A equal one by tan A, tan A।